কিছু মানুষ এমন ভাবে লাগছে অগমনে খায়া দেয় কোনো কামই নেই, সারাদিন আজাইরা থাকে তো, মানে পুরো ফাও কামলা দেয় আমার পিছনে, আমি কখন কি করলাম না করলাম এইগুলা কামলা দেয়। মানে ওরা একটা আজাইরা টাইম পায়, ভাবা যায়, নিজের কাম ফালাইছে আমার পিছনে চব্বিশ ঘন্টা করে থাকে। ও আমি তো সেলিব্রিটি হয়ে গেলাম।
আমাদের আহাদ ভাইয়ের না হওয়া ছোট বউ অরিন, সে যেন রীতিমতো এখন বোম হয়ে গেছে। বিয়ে ভেঙে যাওয়ার পরে এখন যেন ঠুস ঠাস করে ফুটে যাচ্ছে। প্রতিনিয়ত সে কিন্তু ফেসবুকে নতুন নতুন ভিডিও ছাড়ছে এবং প্রত্যেকটা ভিডিও যে আমাদের তিশা আপাকে খোঁচা মেরে করছে তা কিন্তু অরিনের প্রত্যেকটা কথা থেকেই বোঝা যায়। প্রথমেই বলে রাখি, এই অরিন হলো আমাদের তিশা আপার খালাতো বোন, যাকে নাটকের জন্য ভাড়া করেছিল আমাদের তিশা আপা। কিন্তু নাটক শেষ হয়ে যাওয়ার পরে তিশা আপার কিন্তু আর কোনো খোঁজ নেই, অরিনের কোনো খোঁজ খবরই নিচ্ছে না তিশা আপা। এমনকি তিশা কিন্তু অরিনকে কোনো সাপোর্টও করছে না। এরপরে যেন অরিন একেবারে জ্বলে ওঠে, ঠুস ঠাস যেন ফেটে পড়ছে তিশা আপার উপর। নানা রকম ভিডিওর মাধ্যমে কিন্তু তিশা আপাকে ইঙ্গিত করছে, এমনকি অনেক পোস্টের মাধ্যমেও শেয়ার করেছে যে তিশা আপাই তাকে এইসব করতে বলেছে। কিন্তু ওই যে বলে না, মানুষ যখন পেয়েছে তখন কি এত সহজে আর অরিনকে ছাড়ে? ভাই, তিশা বললেই তুই হন হন করতে করতে নাচতে নাচতে চলে গেলে অভিনয় করতে, নিজের কথা তো একবারও ভাবলে না যে এর পরবর্তীতে তোর ওপর কত কি আসতে পারলে। এখন তো রীতিমতো বাঁশ খেতেই হবে, বাঁশের হাতের থেকে তো আর তিশা আপা আপনাকে এসে বাঁচিয়ে যাবে না, কারণ যে রঙ্গ তামাশা আপনি সকলকে দেখিয়েছেন এখন তো প্রত্যেকের বাঁশ আপনার উপরে আসবে। তিশা ছিল পিছনে, কিন্তু নাটকটা আপনাকে দিয়ে করিয়েছে সামনে, এজন্য সকলের ক্ষোভের মুখে এখন আমাদের এই অরিন। আর অরিন প্রতিনিয়ত নানা ভিডিওর মাধ্যমে তিশাকেই কিন্তু দোষারোপ করে যাচ্ছে। যে নিজের ভালো বোঝে না তাকে কিন্তু হাজার কেউ বুঝিয়েও নিজের ভালো বোঝাতে পারে না। এই তিশার কথায় কিন্তু অরিন নিজের ভালোটা বোঝেনি। হয়তো অরিন ভেবেছিল তিশা আর আহাদের এই নাটকে অভিনয় করার পর অরিন হয়তো বড় এক অভিনেত্রী হয়ে যাবে, কিন্তু ওই যে সেগুড়ে বালি, অরিনের সকল চিন্তা ভাবনায় এক বালতি পানি ঢেলে দিয়ে এখন রীতিমতো একটার পর একটা বাঁশ খাচ্ছে আমাদের অরিন। এখন আর বাঁশ ঠেকাতে আমাদের আহাদ ভাই আর তিশা আপা আসে না। আহারে, কি রঙ্গ তামাশা না কয়দিন করেছে আহাদ ভাইয়ের সাথে, দেখলেই তখন বোঝা যেত যে পরবর্তী জনগণের বাস সব এই অরিনের উপরই পড়বে। ঠিক তাই হলো, এখন একটার পর একটা বাঁশ পড়ছে আমাদের অরিনের উপর, যেটা খেতে না পেরে এখন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে এসে তিশা আপাকে নানাভাবে ধুয়ে দিচ্ছে অরিন তার ভিডিও পোস্টের মাধ্যমে।